রাধা প্রেম, এই সপ্ত সাগরের জল মাপা যায়, সপ্ত সাগরের তলও খুঁজে পাওয়া যায়, কিন্তু রাধা প্রেমের যে গভীরতা, এই গভীরতা অদ্যাবধি খুঁজে পাওয়া যায় নাই। হরে কৃষ্ণ। আমি এটি শ্রবণ করে অত্যন্ত আনন্দিত, মানে নিজের ভিতর যেন অনেকটা উদ্বেলিত হয়ে উঠছিলাম যে আসলে এমন শ্রীমুখে, শুদ্ধ মুখে, এই ভক্তদের মুখে এত সুন্দর কণ্ঠটা ভেসে আসছে আমার কর্ণে যে রাধা প্রেমের মহিমাটা। কৃষ্ণচন্দ্র বলল যে আমি সর্বশক্তিমান, আমি সমস্ত অন্তরের খবর জানি, আমি সমস্ত অন্তরের খবর জানি, কিন্তু আমি এই যে ব্রজ গোপীদের অন্তরের কথা আমি কৃষ্ণ ভগবানও জানি না। ওদের অন্তর কি বলে, ওদের অন্তর কি চায়, ওরা এত ভালো আমাকে বাসে, এত ভালোবাসে, তারপরে ওদের ভালোবাসার স্বাদ ওদের মিটে না। ব্রজ গোপীদের কথা বলছে যে ওদের অন্তর যে কি চায়, আমি কৃষ্ণ ভগবান অন্তর্যামী হয়েও ওদের অন্তরের খবর এখনো আমিও জানি না। দেখছেন? তাহলে এই যে যারা শুদ্ধ প্রেম, যাদের অন্তরে শুদ্ধ প্রেম, এই রাধা প্রেম যাদের অন্তরে একবার রাধা প্রেমের বীজ অঙ্কুরোদ্গম হয়, হরে কৃষ্ণ, এদের অন্তরে যে এরা ভগবানকে ভালোবেসে এদের স্বাদ মেটে না, এদের ভালোবেসে স্বাদ মেটে না। হরে কৃষ্ণ। তার কারণ কি দেখেন, কি কারণে মেটে না? ভগবান নিজে বলল যে আমি রাধা প্রেমের কাছে আমি ঋণী হয়ে গেছি। রাধা প্রেমে ঋণী হয়ে কৃষ্ণ সামরায় গৌর হয়ে এসেছিল সোনার নদিয়ায়। নদিয়ায় এসে বলল যে আমি তো ঋণী হয়ে আসছি। কিসে? রাধা প্রেমে ঋণী হয়ে গেছি বাবা, ঋণের বোঝা মাথায় করে এসছি আমি। আপনাকে যদি কেউ 2 লক্ষ টাকা দেয় বাবা, আপনি যদি টাকাটা শোধ করে দেন তাহলে কি ঋণ শোধ হয়ে গেল না? আচ্ছা, যদি আপনার বাড়িতে কেউ দাসীবৃত্তি করে বেতন নিয়ে যায় তাহলে কি আপনার কি ঋণ শোধ হয়ে যায় না? কিন্তু যদি ওই দাসী বলে যে তোমার বাড়িতে আমি দাসীবৃত্তি করব, তোমার সেবা পরিচর্যা সবই করব, কিন্তু কোনো বেতন নিব না, বলেন তো আপনি এই ঋণটা কি করে শোধ করবেন? এই ঋণ কি কখনো শোধ হয়? আপনার সেবা যত্ন করবে, আপনার দাসীবৃত্তি আপনার পরিবারে করবে, আপনার দাসীবৃত্তি করবে, অথচ তাকে যখন আপনি বেতন দিতে চাবেন সে বলবে যে না বেতন নিব না। আপনি কি করে তার ঋণ শোধ করবেন?
এই ঋণ শোধ করা যায়? এই ঋণ কখনো শোধ করার যোগ্য নয়। কৃষ্ণ ভগবান বলল যে ওদের ভালোবাসায়, আমি রাধারানীর ভালোবাসায় আমি কৃষ্ণ ঋণী হয়ে গেছি। আমি ঋণের বোঝা মাথায় করে আমার সেই ধরাচূড়া মোহনবাসী সব কিছু পরিহরি আমি দেখো কাঙ্গাল, কাঙ্গাল সেজে আমি কাঙ্গালের মাঝে এসেছি, কাঙ্গাল বেশে আমি কাঙ্গাল সেজে কাঙ্গাল মাঝে এসেছি, ধুলায় দূষরিত। বলল যে তোমার এই ঋণের বোঝা কিসে শোধ হবে? বলে আমার এই ঋণের বোঝা শোধ করার জগতে কেউ নাই, কারণ আমি কৃষ্ণ ভগবান ঋণী, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি ঋণী হয়ে গেছে, আমার ঋণ জগতে কে শোধ করবে? আমি রাধার ভালোবাসার কাছে, রাধা প্রেমের কাছে ঋণী, রাধার ভালোবাসার কাছে আমি ঋণী হয়ে গেছি, এই ঋণ শোধ করবার কেউ নাই। হ্যাঁ, তবে কেউ নেই এ কথা ঠিক নয়, আছে। আমার এই ঋণ শোধ করতে পারে কারা? এই ঋণ শোধ করার মতো এরাই পারে শোধ করতে, যারা সদা সর্বক্ষণ এমনি ভাবে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা, যতক্ষণ হরিনাম করো, কৃষ্ণ নাম করতে করতে যখন এই ভক্তরা কৃষ্ণ নাম করে, তখনই আস্তে আস্তে আমার এই ঋণের বোঝা শোধ হয়। এরাই পারে। আমার এই ঋণের বোঝা শোধ করতে কোনো ধনী ব্যক্তি পারবে না। হরে কৃষ্ণ, কোনো ধনাঢ্য ব্যক্তি নয়। এই ঋণ শোধ করতে অন্য কেউ দ্বারা সম্ভব নয়। এই যে যারা সংসার পরিত্যাগ করে একমাত্র হরিনামে মাতোয়ারা হয়ে, যেখানে এই হরি কথা কৃষ্ণ কথা হয়, ভাগবত কথা হয়, পাগলের মতো ছুটে গিয়ে ছুটে গিয়ে সেখানে বসে থাকে একটু এই কৃষ্ণ প্রেম সুধা রস আস্বাদনের জন্য, এরাই পারে একমাত্র আমাকে এই ঋণের বোঝা থেকে মুক্ত করতে। হরে কৃষ্ণ। এ বই আমাকে, আমার এই ঋণের বোঝা কেউ শোধ করতে পারবে না। হরে কৃষ্ণ।